কেন আমরা আমাদের শখের জায়গাটির কাজ ফেলে রেখে এখানে আমরা shobjichash করছি, আর কেনই বা আমরা আমাদের শখের জায়গার কাজটি করতে পারছি না, আর শখের জায়গার কাজটি করতে পারছি না বলে এখানে আমরা এখন কি কি করব আর কি কি করব না তা সবকিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। তাই আমরা এখানে কি করব তা সম্পূর্ণ জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। আশা করছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসুন এখন বেশি বকবক না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমরা আমাদের ঘরের পিছনের জায়গাটাতে শখের জায়গা বানাবো তাই কাজ শুরু করেছিলাম, বাট সেই জায়গাটার কাজ এখনো শেষ হয় নাই, কেননা এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে তো কোনো কাজ করতে পারতেছিলাম না। আর আমরা যেহেতু এখন এইখানকার কাজটা করতে পারতেছিলাম না, তাই ভাবলাম এখন এখানে আমরা কিছু গাছপালা লাগিয়ে রাখি। আর এখন যেহেতু বর্ষাকাল শুরু হয়ে যাবে, আর বর্ষাকালে তো শাকসবজির দাম অনেক বেশি বেড়ে যায়, আর আমাদের এই জায়গাটা যেহেতু এমনিতেই পড়েছিল তাই ভাবলাম এখানে আমরা কিছু সবজি জাতীয় গাছপালা লাগিয়ে রাখি। এতে করে আমাদের কিছুদিনের জন্য হলেও শাকসবজি কিনে খেতে হবে না, আর আমরা কিছুদিনের জন্য হলেও টাটকা টাটকা শাকসবজি খেতে পারবো। আর বর্ষাকাল চলে গেলে এখানে আমরা আমাদের শখের জায়গার কাজটা আবারও শুরু করে দিব। আর আমাদের শখের জায়গার কাজটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমরা কালকে যে মরিচ গাছগুলো লাগাইছিলাম ওই গাছগুলোতে কোনো সার দেই নাই এখানে, তাই আমরা একটু গোবর মাটি দিয়ে দিচ্ছিলাম যাতে একটু গাছগুলো পুষ্টি পায়, কেননা এই গাছগুলোতে আমরা কোনো রকমের সার ব্যবহার করতে চাচ্ছি না। আমরা একদম সবকিছু ন্যাচারাল ভাবে করার চেষ্টা করব। আর আমরা এখানে শুধু মরিচ গাছই না, এখানে আমরা আরো বিভিন্ন ধরনের গাছ লাগাবো। তাই আমরা আমাদের শখের জায়গায় তিন ভাগের এক ভাগ মাটি কুপিয়ে নিয়েছি। মাটিটা নরম করে এখানে আমরা আরো বিভিন্ন ধরনের বীজ বুনে দিব। প্রথমে আমরা দাঁড়া গাছের বীজগুলো ছিটিয়ে দিচ্ছিলাম, আর এই দাঁড়া গাছের বীজগুলো আমরা ছাই দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি যাতে যাতে করে সবগুলো বীজ যেন একসাথে জড়ো না হয়ে যায়। আপনারাও চাইলে এইভাবে দাঁড়া গাছের বীজ ছিটাতে পারেন। এরপর আমি কিছু ভেন্ডি গাছের বীজ ছিটিয়ে দিচ্ছিলাম। আর আমার কাছে তো গাছপালা লাগাতে অনেক বেশি ভালো লাগে, আর আমি যদি কোনো গাছ লাগাই আর পরবর্তীতে সেই গাছটা যদি হয় তাহলে আমি পরবর্তীতে শুধু ওই গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি যে এই গাছগুলো আমি লাগাইছিলাম। আমার হাতের লাগানো গাছ দেখতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এইখানে তো আমি কিছু পটল গাছের বীজ লাগিয়ে দিচ্ছিলাম। আর সবগুলো বীজ লাগানোর পর এই তো আমাদের জায়গাটার ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। এরপর আমরা আমাদের সব জায়গায় এখন সুন্দর করে শুকনো গোবর মাটি ছিটিয়ে দিব, এতে করে গাছপালা অনেক তাড়াতাড়ি দ্রুত বড় হবে আর দেখতে অনেক বেশি সুন্দর হবে। দশ বারো দিন পর আমরা আমাদের শখের জায়গার এখানে এসে দেখি এখানে তো গাছপালা দিয়ে একদম সবকিছু ভরে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমাদের গাছপালাগুলো দেখুন অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। আর এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর প্রতিদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের গাছের গোড়ার মাটিগুলো সরে গেছে। তাই আমার হাজবেন্ড গাছের গোড়ায় কিছু কিছু মাটি দিয়ে দিচ্ছিল, আর গাছের গোড়ার চারপাশ দিয়ে একটু একটু খুঁড়ে খুঁড়ে ওইখান দিয়ে আবার গোবর মাটিও দিয়ে দিচ্ছিল, যাতে করে গাছটা বেশি বেশি পুষ্টি পায় আর তাড়াতাড়ি বড় হয়। আর আমাদের ভেন্ডি গাছের চারাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এই তো আমাদের পটল গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। মাশাআল্লাহ আমি যতগুলো গাছ লাগাইছিলাম সবগুলো গাছই অনেক বেশি সুন্দর হয়েছে, কোনো গাছই মিস যায় নাই। আর নিজের লাগানো গাছ নিজের দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, আর আশেপাশের জায়গাটা তো আরো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর আমাদের গাছে যখন সবজি ধরবে তখন না জানি আরো দেখতে কত বেশি না সুন্দর লাগবে। আর আমার হাজবেন্ড ওইখানে কিছু দাঁড়া গাছের বীজ ফেলাইছিল, ওই দাঁড়া গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, কিন্তু বড় হয়ে যাওয়ার পর ওইগুলো সবকিছু মুরগিতে খেয়ে ফেলছে। কেমনটা লাগে বলুন তো? আর আমার হাজবেন্ড কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে পারে, সে কিন্তু কাজ কাম করে কখনই ক্লান্ত হয় না। আমরা আমাদের শখের জায়গায় আসছি পরে থেকে আমার হাজবেন্ড শুধু কাজ করে চলেছে, এখন পর্যন্ত তার কাজ করা শেষই হচ্ছে না। আর আমাদের মরিচ গাছগুলোতে অনেক বেশি পিঁপড়া হয়েছে, তাই আমার হাজবেন্ড কাছে দিয়ে এইভাবে গাছটাকে জাকিয়ে জাকিয়ে পিঁপড়াগুলো ফেলে দিচ্ছিল।
আর আমাদের পিছনের এই জায়গাটা দেখুন, দশ বারো দিন আগে যদিও আমরা এই জায়গাটা অনেক সুন্দর করে পরিষ্কার করেছিলাম, কিন্তু অনেক বেশি বৃষ্টি হওয়ার কারণে আবারও গাছপালা দিয়ে জায়গাটা একদম ভরে গেছে। এই জায়গাটা আমরা আরো অনেক বেশি সুন্দর করব, আর এখানে আমরা আরো অনেক কাজ করব। আর এখানে আমরা কি কি করব সেটা দেখতে হলে অবশ্যই আমাদের পরের ভিডিওটি দেখতে হবে। আল্লাহ হাফেজ।